আসসালামু আলাইকুম, শুভ সকাল বন্ধুরা। এখন সময় 10টা বাজে। আজকে 13 তারিখ, ত্রয়োদশ সংসদ নির্বাচনের পরের দিন, আজ শুক্রবার। আমি এখন বাড়িতে আছি। আজকে আমার ছুটি শেষ, আজকে আমি আবার ঢাকা শহরে চলে যাব। তো সকালবেলা আমার চাচাতো ভাইকে নিয়ে আমাদের গ্রামের যে প্রাইমারি স্কুল আছে, এই প্রাইমারি স্কুলের সামনে আসলাম। তে একটু ঠান্ডা লাগতেছিল, তাই রোদ্রের পাশে এখানে বসে আছি। আমার চাচাতো ভাই আমান, সে তার একজন লোকের সাথে দেখা করতে গেছে। আমার পিছনে যে এই যে বিল্ডিংটি দেখতেছেন, এটা একটা মসজিদ। এই মসজিদের পিছনে গেছে। তে আমি এখানে তার জন্য বসে অপেক্ষা করতেছি। আর এই পাশে যে একটা কিছু দুইটা বিল্ডিং দেখতেছেন, এই যে এই বিল্ডিংটা হচ্ছে একটা কলেজ। এটা চান্দপাড়া আদর্শ মহাবিদ্যালয় নাম এটা। আর এখানে প্রাইমারি স্কুল, এই প্রাইমারি স্কুলে আমি পড়াশোনা করেছি। আমার বাল্যকালটা এখানে শুরু হয়েছিল। আর এই যে এখানে কিছু কবরস্থান আছে, কিছু মানুষ এখানে কবর দেওয়া হয়েছে। আর এটা হচ্ছে স্কুল এবং কলেজের মাঠ। এখানে গ্রামের মানুষ বিকালবেলা ক্রিকেট, ফুটবল খেলাধুলা করে থাকে। তাছাড়া ঈদের মধ্যে, ঈদের মৌসুমে এই বড় বড় খেলার আয়োজন করা হয় এই মাঠে। মাঠের এই পাশে আমি যখন এখানে পড়াশোনা করতাম, এটা মাঠের একটা অংশ ছিল। বর্তমানে এটি একটি কৃষিক্ষেত হয়ে গেছে। আগে এখানে কোনো কৃষিক্ষেত ছিল না। আর এই মাঠের কোনায় একটি কবর আছে, এগুলো অনেক পুরাতন। কার কবর সঠিক এটা আমি জানি না। তো এখানে কি কি কৃষি কাজ করছে, এখানে উস্কি ক্ষেত করছে, তারপরে পেঁয়াজ, রসুন, লাল শাক করছিল, মরিচ এবং লাউ অথবা কুমড়া ক্ষেত করছে। তো এই বিল্ডিংটা শেখ হাসিনার আমলে এই বিল্ডিংটা করা হয়েছে, তিনতলা ভবন বিশিষ্ট এই বিল্ডিংটি। আর এইখানে দেখা দেখা যায় কিছু ফুলের গাছ করা হয়েছে, ফুল গাছ লাগানো হয়েছে। তো যেহেতু এটা স্কুল প্রাঙ্গণ, আমার কাছে মনে হইতেছে যে এই যে ক্ষেতটা, এটা মনে হয় স্কুলের এই আওতায় এটা করা হয়েছে কিছু এমন। এখানে বিভিন্ন রকম ফুলের গাছ। এটা আমাদের গ্রামের স্কুল। এখানে আমাদের গ্রামের ছেলেমেয়েরা স্কুলে এসে পড়াশোনা করে।
এই যে স্কুলটি এখন তিনতলা ভবন বিশিষ্ট। আর আমাদের স্কুলের নাম চান্দপাড়া আলিমুদ্দিন মুন্সি প্রাথমিক বিদ্যালয়। তো আমি যখন পড়াশোনা করতাম এটা ছিল মূল ভবন, আর এখন এই পিছনের যে ভবনটা আছে এটা বর্তমানে চালু। আমার ছোট ভাই আফিফ এই স্কুলেই পড়াশোনা করে। আর আমার সময় যে ভবনটা ছিল এটা ছিল আমার সময় ভবন। তখন এই যে বারান্দার যে গ্রিল ছিল এগুলো ছিল না, বারান্দাটা একটু খোলামেলা ছিল এবং এত চিত্র অঙ্কন করা ছিল না, একদম সাদা কালার করা ছিল, সাদা রঙের। আর এই মাঠটা ফুটবল খেলার জন্য একটা আদর্শ মাঠ। আর এই কলেজটাও কিন্তু এই হাসিনার আমলেই হয়েছে। এই কলেজ আগেই ছিল, কিন্তু এই যে এত উঁচুতলা ভবন, পাঁচতলা, একতলা, তিন চারতলা ভবন, আর এটা হয়েছে তিনতলা ভবন। এগুলো হাসিনার আমলে কিন্তু, শেখ হাসিনার আমলে কিন্তু হয়েছে। তো আজকে শুক্রবার, তার জন্য এখানে কোনো মানুষ আসে নাই। তো সেটা হচ্ছে আমাদের কলেজ এবং মসজিদ, কলেজ এবং প্রাইমারি স্কুল, এই তিনটি একসাথে। আর এই যে স্কুল কলেজের মাঠে গরু, এখানে যারা গরু পালে তাদের এই যেহেতু বড় মাঠ, ঘাস আছে পর্যাপ্ত পরিমাণে, তার জন্য এই যে গরু লাইতেছে, গরু ঘাস খাইতেছে দেখেন। আর ওই দিক দিয়ে একটা রুট, এই রুট দিয়ে কেন্দ্র থেকে নেত্রকোনা রুট, এখান থেকে কেন্দ্র থেকে সরাসরি নেত্রকোনা আসা যাওয়া করে। এখানে সব রকমের গাড়ি এই রুট দিয়ে চলাচল করে। তাহলে বন্ধুরা ভালো থাকেন, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আমি আমার এলাকার শিক্ষা প্রতিষ্ঠান যে আছে আমাদের গ্রামে আছে প্রাইমারি স্কুল এবং কলেজ। তো এই আমার পিছনে যেটি আছে এটি হচ্ছে কলেজ, আর আমার এই পাশে যেটি আছে এটি হচ্ছে প্রাইমারি স্কুল।